Happy hug day.
No, no, no.
বের করবো। হয়ে গেছে।
আজকে রে কি ডে বলো তো?
কি রে?
আজকে রে হাগ ডে, তুমি ভুলে গেছো?
হ্যাঁ।
তা হাগ করবে না আমাকে আজকে তুমি? Happy hug day.
এটা ইচ্ছা করে করলো বাবা গো, আমার পাটা গেল।
আরে হাগ করতে গেছে, আমার কি দোষ?
করছি ইয়ারকে আমার ভালো লাগে না, কি করে লাগলো জানো?
হে।
ইচ্ছা করে করেছিস এটা।
আজকের হাগ ডে না, ভালো করে হাগ করো, এরকম ভাবে হাগ করে কেউ? ভালো করে হাগ করো।
আমি বুঝতেই পারিনি।
আরে ভালো করে হাগ করো।
ও আমার মা কালী, খুব জোরে লেগেছে হাঁটুতে।
আরে না না, ভালো করে হাগ করো।
কেটে গেছে।
সুপার ফিল্ম দিতে ব্রক লেসনারের মতো।
ভালো করে হাগ করো।
No, no, no.
হে সুপার ফিলিপ।
আরে হাগ করবে তো ভালো করে।
আমি করছি। তোর ইয়ার কি করা, ইয়ার কি করে বের করবো, বের করবো, বের করবো, বের করবো, বের করবো।
আরে হাগ করবে তো আজকে হাগ ডে।
আমি বলছি আমার পায়ে লেগেছে। আমি এত মোটা যে আমাকে তুলতে পারছো না তুমি।
আমার ভালো করে হাগ করো,
ইচ্ছা করে করে ফেলে দি, আমার হাঁটুটা গেল রে। উমা জল দাও বাবা, পায়ে কি জোরে লেগেছে।
ভালো করে হাগ করো, ভালো করে হাগ করো।
পারবো না, দাও দাও। ইচ্ছা করে করে ফেলে হাতটা তোকে ছুলে গেছে। হাঁক দে, হাঁক দে, বউকে জড়িয়ে না করে তুলে পটকাচ্ছে।
হাগ দে, হাগ দে, হাগ দে।
আমার ভালো লাগে না, আমার কি জোরে লেগেছে পায়ে,
আরে তা ভালো করে না হাগ করলে লাগবে না তো, ভালো করে ধরো, ভালো করে হাগ করো।
হাতটা জ্বালা করছে।
আরে জল দে।
সর, এ কুত্তা, এ কুত্তার বাচ্চা, সর।
আরে ভালো,
না, তো লাগাবি না। এই তোর মাথা ফাটাবো, ফাটাবো, তোর মাথা ফাটাবো।
ইস,
ইস ইস।
তুই আয়। হয়ে গেছে, হয়ে গেছে, লেগেছে পায়ে, মায়ের দিব্যি লেগেছে, ও লেগেছে।
হাক কর, হাক করবে কি বলো?
না করবো করবো, হ্যাঁ করছি, পায়ে ছুলে গেছে, এটা হ্যাঁ করছি, হ্যাঁ করছি, কানে ঢুকে
হ্যাঁ, হাক করো, হাক করো, হাক করো, হাক করো, হাক করো।
কি করছিস কাটা ফাটার মধ্যে?
গেছে,
আজকে হাক করতেই হবে।
রক্ত বেরোচ্ছে এখান থেকে।
আরে আরে হাক করবে, আসবে তো।
না
আসো,
আমার লেগেছে কি নাম বলে দিলাম।
আজকে হাক দিয়ে পালন করতে হবে।
হাক দে, হাক দে, হাক দে পালন করছি।
আসো আসো, আমার পায়ে লেগেছে কিন্তু। আসো আসো।
আমার কানে কি করে, আমার কানে লেগেছে, কান রক্ত বেরোচ্ছে, দেখো তো, দেখ তো কানে রক্ত বেরোচ্ছে।